Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 20 page number 203 video part number আজকে 27 করব। লাস্ট ভিডিওতে আমরা প্রয়োগ 7 করেছিলাম, আজকে আমরা প্রয়োগ 8 করব। একটি সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণের পরিমাপ দেওয়া আছে, প্রতিটি বহিঃকোণের পরিমাপ দেওয়া আছে 60 ডিগ্রি। আমি হিসাব করি বহুভুজটির বাহুর সংখ্যা কটি। দেখো এখানে করে দিয়েছে, কিন্তু এটা আমরা আমাদের মতো করে করব। তাহলে এখানে দেখো, এখানে কি দেওয়া আছে, প্রতিটি বহিঃকোণের পরিমাপ দেওয়া আছে। তাহলে সেটা আগে লিখে নিই। প্রতিটি বহিঃকোণের পরিমাপ সমান সমান কত, 60 ডিগ্রি। একটা সূত্র আছে দেখো, পেজ নাম্বার 202, মানে 202, 202-তে এখানে একটা সূত্র দেখো, এন সংখ্যক বাহুবিশিষ্ট সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণের পরিমাপ, সূত্র হচ্ছে 360 ভাগ এন। প্রতিটি বহিঃকোণের পরিমাপ, তাহলে এখানে লিখতে পারি আমরা জানি প্রতিটি বহিঃকোণের পরিমাপ, প্রতিটি বহিঃকোণের পরিমাপ সমান সমান কি দেখলাম সূত্র দেখো, প্রতিটি বহিঃকোণের পরিমাপ 360 ভাগ এন, তাহলে 360 ডিগ্রি ভাগ এন। এন হচ্ছে এখানে বাহুর সংখ্যা, মনে রাখবে। ওকে, আর এখানে লিখে দিচ্ছি যে মনে করি বাহুর সংখ্যা সমান সমান এন ধরলাম, তাহলে বাহুর সংখ্যা এন, আর প্রতিটি কোণের পরিমাপ দেওয়া আছে দেখো কত, 60 ডিগ্রি। তাহলে এখানে আমরা কত বসাবো, 60 ডিগ্রি বসাবো। 360 ডিগ্রি ভাগ কি আছে এন। খুব সহজভাবে করা যায় দেখো, বা নেব 60 ডিগ্রি বসাবো, ভাগ মানে আমরা কি জানি এনটা কোথায় আসবে, নিচে আসবে, উপরে কত থাকবে 360 ডিগ্রি। এবার এর নিচে 1 নিয়ে কণা কণা যদি গুণ করি তাহলে 60 গুণন কত এন, দেখো কণা কণা গুণ করলে একের সাথে গুণ করলে কত 360 ডিগ্রি। এবার যেহেতু বাহুর সংখ্যা বের করবো অর্থাৎ এন বের করব, তাহলে এই 60টা কোথায় আসে, নিয়ম অনুযায়ী 360-এর নিচে আসবে ডিগ্রি। এই শূন্য এই শূন্য কেটে দিই, তাহলে এন ইকুয়াল টু কত পাচ্ছি 36/6, 6 দিয়ে নামতা পড়লে 6 6 কত 36, তাহলে এন ইকুয়াল টু কত বেরোলো 6, তাহলে বাহুর সংখ্যা পেয়ে গেলাম। তাহলে এটার আমার উত্তর লিখবো এভাবে যে বহুভুজটির বাহুর সংখ্যা, বহুভুজটির বাহুর সংখ্যা 6টি। ওকে, 6 বা শুধু 6টি লিখতে পারি আমরা, বাহুর সংখ্যা হচ্ছে 6। তো এভাবে তোমরা প্রয়োগগুলো তোমরা নিজের ভাষায় বা যত সহজভাবে হয় তোমরা করতে পারো। আমি এখানে বাহুর সংখ্যা এন ধরে নিলাম, প্রতিটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, পরিমাপ দেওয়া আছে, বহিঃকোণের পরিমাপ প্রতিটি বলতে এক একটি কিন্তু 60 ডিগ্রি করে। তাহলে এটা আমরা জানি বলতে এটা সূত্র মনে রাখবে, এই সূত্রটা যদি মুখস্থ করে রাখো তাহলে খুবই ভালো, যে প্রতিটি বহিঃকোণের পরিমাপ হচ্ছে 360 ভাগ এন। এবার যদি দেওয়া থাকে প্রতিটি বহিঃকোণ তাহলে বহিঃকোণ বসিয়ে দেবো, তাহলে সেক্ষেত্রে আমরা বাহুর সংখ্যা খুব সহজেই পেয়ে যাব। এরপরে দেখো আমরা প্রয়োগ 9 করব। একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাপ দেওয়া আছে 144 ডিগ্রি। আমি বহুভুজটির বাহুর সংখ্যা হিসাব করে লিখি, তাহলে এটা আমরা করব। প্রথমত দেওয়া আছে কি প্রতিটি অন্তঃকোণের পরিমাপ, তাহলে এই লাইনটা লিখব যে প্রতিটি, দেখে দেখে কোশ্চেন দেখে দেখে লিখব, প্রতিটি অন্তঃকোণের পরিমাপ সমান সমান 144 ডিগ্রি। আর আমরা কি জানি, দেখো একটা কোশ্চেন ছিল এভাবে যে আমরা জানি একটি বহিঃকোণ ও একটি অন্তঃকোণের সমষ্টি দুই সমকোণ। সমষ্টি কথাটি লিখেছে এই জন্য ও লিখেছে। আমি যদি সমষ্টি কথাটা না লিখি তাহলে আমরা এইভাবে লিখতে পারি একটি বহিঃকোণ প্লাস সমষ্টি মানে তো প্লাস একটি অন্তঃকোণের পরিমাপ হচ্ছে দুই সমকোণ। তাহলে এভাবে লিখতে পারি যে আমরা জানি একটি বহিঃকোণ, আমরা জানি একটি বহিঃকোণ প্লাস একটি অন্তঃকোণের পরিমাপ, সমষ্টি কথাটা লিখবো না কেন সমষ্টির অর্থ আমরা লিখে দিয়েছি, প্লাস, তাহলে কত দেখলাম দুই সমকোণ, দুই সমকোণ মানে কত 180 ডিগ্রি, তাই তো? তাহলে এর মধ্যে দেখো অন্তঃকোণের পরিমাপ দেওয়া আছে, দেখো একটি অন্তঃকোণের মানে এই যে প্রতিটি কথার অর্থ কি এটা মনে রাখবে, প্রতিটি, এগুলো জানতেই হবে, প্রতিটি যখনই থাকবে তার মানে বোঝায় একটি।
তাহলে একটি অন্তঃকোণের পরিমাপ দেওয়া আছে 144 ডিগ্রি, তাহলে কি বেরোচ্ছে? একটি বহিঃকোণ বেরোবে, একটি বহিঃকোণ প্লাস প্লাসই থাকবে, কিন্তু একটি অন্তঃকোণের পরিমাপের জায়গায় 144 পড়বে, আর দুই সমকোণ মানে আমরা 180 ডিগ্রি। তাহলে একটি বহিঃকোণ সমান সমান কত? 180 ডিগ্রি, আর 144 ওপাশে চলে যাবে, কারণ কি প্লাস আছে সেটা ইকুয়ালের ওপাশে গেলে মাইনাস হয়ে যায়। তাহলে একটি বহিঃকোণ সমান সমান আমরা যদি এটা বিয়োগ করি, দেখো 180 থেকে 144 বিয়োগ করে নিই, এটাকে 10 ধরতে হয়, 10 থেকে 4 বিয়োগ করলে পরে 6 হবে, এখানে হাতের 1 আসবে, এটা 5 হয়ে যাবে, তাহলে কত হবে? 36 ডিগ্রি, এত ডিগ্রি। এখানে বা দেবো কারণ ইকুয়াল ব্যবহার করেছি, তাহলে প্রত্যেকটাতে বা দিয়ে নিই। তাহলে একটি বহিঃকোণ পেয়ে গেছি 36 ডিগ্রি। আরেকটা সূত্র আছে দেখো, যেহেতু বাহুর সংখ্যা বের করতে হবে তাহলে আমরা লিখে নিই। এখানে দেখো কি বের করতে হবে, বাহুর সংখ্যা হিসাব করে লিখে, তাহলে আমরা লিখবো মনে করি বাহুর সংখ্যা, আমরা সাধারণত বাহুর সংখ্যাকে এন ধরি, তাহলে এন ধরলাম, বাহুর সংখ্যা এন। একটা সূত্র দেখো যে প্রতিটি, এখান থেকে দেখলেই হবে, প্রতিটি বহিঃকোণের পরিমাপ ইকুয়াল টু 360 ভাগ এন। তাহলে এই লাইনটা আমরা লিখব যে প্রতিটি বহিঃকোণের পরিমাপ ইকুয়াল টু কি দেখলাম সূত্র 360 ডিগ্রি ভাগ এন। এন এখানে বাহুর সংখ্যা, প্রতিটি বহিঃকোণের পরিমাপ তো দেওয়াই আছে। দেখো একটি বহিঃকোণের পরিমাপ মানেই তো প্রতিটি, একটি কথার অর্থ কি প্রতিটি, এই একের জায়গায় যদি আমি প্রতিটি কথাটা লিখি তাহলে কি হচ্ছে প্রতিটি বহিঃকোণের পরিমাপ 36 ডিগ্রি। তাহলে এর মান আমি পেয়েছি 36 ডিগ্রি, এখানে কত আছে 360 ভাগ এন দেওয়া আছে। তাহলে আমরা কি করব, এটা হচ্ছে 36 ডিগ্রি, এনটা নিচে লিখতে হয় সাধারণত ভাগ থাকলে, আর উপরে হবে আমার 360 ডিগ্রি। তাহলে এটাকে কণা কণা গুণ করলে দেখো এন এর সাথে 336 ডিগ্রি হবে, 36 গুণন এন, একের সাথে 360 গুণ করলে পরে 360ই হবে। তাহলে এন ইকুয়াল টু কত, উপরে হচ্ছে 360 ডিগ্রি, নিচে কত 36 ডিগ্রি।
তাহলে এন ইকুয়াল টু দেখো 36 দিয়ে 36 কাটলে 1 হবে, আর এখানে একটা শূন্য আছে, তাহলে কতটি? 10টি। ওকে, তাহলে অ্যান্সার পাবো, এই ডিগ্রি ডিগ্রি কিন্তু কেটে গেছে, এই যে দেখো 8 ডিগ্রি 8 ডিগ্রি কেটে যাবে, তখন কিন্তু আর ডিগ্রি হবে না, তখন কি হবে? টি হবে। বাহুর সংখ্যা ডিগ্রি হয় না, সাধারণত টি হয়ে থাকে। তাহলে আমরা লিখব বাহুর সংখ্যা হচ্ছে 10টি। তাহলে সুতরাং বহুভুজটির বাহুর সংখ্যা, বহুভুজটির বাহুর সংখ্যা 10টি। 10টিও লিখতে পারো, নতুবা শুধু 10 লিখতে পারো। তোমাদের বইয়ের টি এককটা দেয়নি, তো তোমরাও যদি না দিয়ে থাকো এতে কোনো প্রবলেম নেই। এরপরে আমরা প্রয়োগ নাম্বার 10 করব। একটি সুষম বহুভুজের প্রত্যেকটি কিন্তু এখানে সুষম বহুভুজ, একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের ও প্রতিটি বহিঃকোণের পরিমাপের অনুপাত দেওয়া আছে, মানে এখানে অন্তঃকোণ হচ্ছে 2 আর বহিঃকোণ হচ্ছে 3। আমি বহুভুজটির বাহু সংখ্যা হিসাব করে লিখি। যখন অঙ্ক অনুপাতে থাকে, দেখো অনুপাতে 2:3, তখন কিন্তু ধরে নিতে হয়, একটা চলও দিতে হবে, এক্স দিতে পারো, ওয়াই দিতে পারো। তাহলে আমি এক্স দিব, তাহলে আমি কি লিখবো? মনে করি বহুভুজটির একটি, যেহেতু প্রতিটি কথার অর্থ হচ্ছে একটি, তাহলে লিখবো একটি অন্তঃকোণের পরিমাপ, তাহলে একটি অন্তঃকোণ কি দেখো এখানে 2, তাহলে 2 এর সাথে আমরা এক্স লাগাবো, তাহলে হবে 2x। ও একটি বহিঃকোণের পরিমাপ তাহলে বহিঃকোণ কোনটা দেখো, বহিঃকোণ হচ্ছে 3, তাহলে হবে 3x। ওকে, এটা কিন্তু মনে রাখতে হবে। আর এখানে প্রতিটি কথার অর্থ হচ্ছে 1, প্রতিটি কথার অর্থ হচ্ছে 1। এবার একটা আমরা সূত্র জানি, দেখো সেই সূত্র যদি আমি তোমাদের দেখিয়ে দিই যে একটি বহিঃকোণ ও একটি অন্তঃকোণের সমষ্টি হয় দুই সমকোণ। এটাকে এভাবেও লিখতে পারি, সমষ্টি কথাটা যদি না লিখি তাহলে সমষ্টি মানেই হচ্ছে যোগ, তাহলে এই ওকে তুলে আমি যোগ দিতে পারি। তাহলে একটি বহিঃকোণ প্লাস একটি অন্তঃকোণের পরিমাপ, তখন সমষ্টি লিখবো না, কত হবে দুই সমকোণ। তাহলে এভাবে লিখবো যে আমরা জানি একটি বহিঃকোণ প্লাস একটি অন্তঃকোণ সমান সমান দুই সমকোণ, দুই সমকোণ, আর দুই সমকোণ মানে 180 ডিগ্রি, এটা মনে রাখবে। তাহলে একটি অন্তঃকোণের পরিমাপ কত দেখতে পাচ্ছি আমরা, কত লিখলাম 2x। তাহলে একটি অন্তঃকোণের জায়গায় 2x বসাবো আর একটি বহিঃকোণের জায়গায় আমরা 3x বসাবো। তাহলে একটি বহিঃকোণ মানে এখানে 3x, একটি অন্তঃকোণ মানে 2x equal to দুই সমকোণ মানে 180 ডিগ্রি। তাহলে 3 আর 2 যোগ করলে পরে হচ্ছে 5x equal to 180 degree. তাহলে x equal to কত পাবো, তাহলে x equal to এক্সের সাথে যে সংখ্যাটা ছিল সেটা নিচে লিখবো, কার নিচে 180 নিচে। পাঁচের ঘরে নামতা পড়লে 3 5 15, 16 17 18, এখনো 3 পড়ে আছে মানে 5 6, পাঁচের ঘরে নামতা পড়ছিলাম 5 6 30। তাহলে x equal to কত, x equal to হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এখানে কি বলেছে যে আমি বহুভুজটির বাহুর সংখ্যা হিসাব করে লিখি, তাহলে বাহুর সংখ্যা বের করতে হবে। তাহলে বাহুর সংখ্যা কার সাথে থাকে, মনে রাখবে সবসময় বহিঃকোণের সাথে থাকে। তাহলে এখানে আমরা বহিঃকোণটা বের করে নিই। তাহলে আমরা লিখব একটি বহিঃকোণের পরিমাপ, সুতরাং একটি বহিঃকোণের পরিমাপ সমান সমান কত ছিল 3x। এবার এই x এর জায়গায় আমরা বসাবো গুণ দিয়ে 36 ডিগ্রি। তাহলে দেখো 3 6 কত হবে, তাহলে এটা যদি গুণ করিনি 3 6 18 8, হাতের 1, 3 থেকে 9 আর 1 10, 108 ডিগ্রি। কিন্তু এখানে দেখো তোমাদের বইয়ে এখানে কিন্তু আমার মনে হচ্ছে এটা 3:2 হতে পারে, নতুবা এখানে ভুল লিখেছে। বহুভুজটির একটি অন্তঃকোণের পরিমাপ, অন্তঃকোণ তো প্রথমেই আছে, দেখো অন্তঃকোণের পরিমাপ তো 2xই হবে, আর বহিঃকোণ পরে আছে, তাহলে 3x হবে। তাহলে এই হিসেবে তো কোনো কিন্তু ভুল নেই, এই পর্যন্ত ভুল নেই। কিন্তু একটি বহিঃকোণের পরিমাপ হঠাৎ করে দেখো 36 গুণন 2 করে দিল, কেন? 36 গুণন 2 মানে তো সেটা বহিঃকোণ বোঝায়। তাহলে এটা যদি করে দেখি তাহলে হয়তো উত্তরই আসবে না, একটু আমাদের যাচাই করে নিতে হবে। এর জন্য আমাদের সূত্রটা কি জানি আমরা, তাহলে এখানে একটি বহিঃকোণের পরিমাপ, একটি বহিঃকোণের পরিমাপ দাঁড়াচ্ছে 108 ডিগ্রি। এখানে একটা সূত্র আছে দেখো, এন সংখ্যক বাহুবিশিষ্ট সুষম বহুভুজের আমরা এইটুক নেব, প্রতিটি বহিঃকোণের পরিমাপ ইকুয়াল টু 360 ভাগ এন। ওকে, তাহলে এই সূত্র অনুযায়ী কি দাঁড়ায় দেখো, তাহলে এনটা যদি এখানে আসে তাহলে কি হবে, তাহলে এই যে বহিঃকোণের পরিমাপ সেটা নিচে আসবে। তাহলে আমরা এভাবে লিখব যে আমরা জানি যে প্রতিটি বহিঃকোণের পরিমাপ সমান সমান কি দেখলাম 360 ডিগ্রি ভাগ এন। এটা কিন্তু একটা সূত্র। আর প্রতিটি বহিঃকোণের মান কত 108, তাহলে দেখবে এটা কিন্তু মিলবে না, তবু আমি করে দেখাচ্ছি, ভাগ এন। তাহলে এখানে 180 থাকবে, 360 উপরে থাকবে, ভাগ মানে এনটা নিচে আসবে। তাহলে আমরা এখানে 180 এর সাথে এন গুণ করব, কণা কণা গুণ করলে এটা হবে, এর নিচে 1 নিলে পরে এটা 360 ডিগ্রি হবে। তাহলে এন ইকুয়াল টু কত 360 বাই কত 180, না বহিঃকোণের পরিমাণ 108, এটা ভুল লিখেছি, 108 ডিগ্রি। এটাকে একটুখানি কারেক্ট করে দাও, 108 ডিগ্রি। দেখো এটা কিন্তু ভাগ যাবেই না, দশমিকে চলে আসবে। তাহলে বাহুর সংখ্যা কিন্তু কখনো দশমিক দিয়ে, হ্যাঁ বাহুর সংখ্যা দশমিক দিয়ে তো হতে পারে, তাই না? তাহলে এখানে আমরা ভাগ করে নিই, তাহলে কত পাবো, এখানে ডিগ্রি বসাও, পরবর্তী ডিগ্রি ডিগ্রি কেটে যাবে। তাহলে প্রথমে 3 দিয়ে যদি করি দেখো, এটা হচ্ছে আমার 3 দিয়ে করলে কত আসবে, আচ্ছা, 3 দিয়ে যদি করি তাহলে 3 আসছে কত, 24-এর 4, হাতে থাকলো 2, তাহলে 24-এ বসবে যেহেতু 0 আছে, 3 অক্ষ 3, তাহলে 10 থেকে 4 বিয়োগ করলে পরে 6, এখানে হাতের 1 আসবে, 6 থেকে 3 বিয়োগ করলে পরে 3, 36 দশমিক নিয়ে নিই, 0 বসিয়ে দিই, আবার 360, তার মানে আবার 3 দিয়েই যাবে। কত হবে, 3 দিয়ে করলে 324 হবে, রাইট? 3 দিয়ে গুণ করলে মানে এটাই হবে 324। আবার ওই দেখো 6 নামবে, আর কত নামবে এখান থেকে 3 নামবে, মানে বারবার এটা চলতে থাকবে। তাহলে এখানে বাহুর সংখ্যা দাঁড়াচ্ছে 3.3 এরকম। কিন্তু তোমাদের বইয়ের উত্তর এটা তো নেই, তাহলে আমরা লিখব যে এই ক্ষেত্রে যেটা আমরা পেয়েছি সেটাই লিখব। আমরা লিখব যে বহুভুজটির বাহুর সংখ্যা, কেন কি আমরা যেটা করলাম এতে কোনো ভুল নেই, বহুভুজটির বাহুর সংখ্যা সমান সমান 3.3, মানে একটি বাহু 3.3 করে থাকবে। কিন্তু যদি বইয়েরটা কারেক্ট করতে যাই এর জন্য কি করতে হবে, প্রথমত এই কোশ্চেনটাকে কারেক্ট করতে হবে। দেখো আমি লিখেছি একটি সুষম বহুভুজের অন্তঃকোণের ও প্রতিটি অন্তঃকোণের ও প্রতিটি বহিঃকোণের পরিমাপের অনুপাত একই রেখেছি, কিন্তু 2:3 জায়গায় আমি ঘুরিয়ে লিখেছি, আমি 3:2, অর্থাৎ এখানে অন্তঃকোণ 3 আর বহিঃকোণ হচ্ছে 2। এবার যদি আমরা করি তাহলে অঙ্কটা কিন্তু আমার অ্যাকুরেট বইয়ের মতোই অ্যান্সার আসবে। তাহলে একই রকম করে যদি করি তাহলে আমরা লিখব মনে করি প্রতিটি বহিঃকোণের পরিমাপ কত ধরবো, এবার এটা যেহেতু 3 তাহলে 3x ধরে নিতে হবে, ও প্রতিটি অন্তঃকোণের না এখানে আবার ভুল করলাম, প্রতিটি অন্তঃকোণের পরিমাপ হচ্ছে 3, তাহলে প্রতিটি এটা হচ্ছে 2 হবে। প্রতিটি বহিঃকোণ, কেন কি বহিঃকোণটা পরে আছে, দেখো বহিঃকোণের পরিমাপ হচ্ছে 2, আর প্রথমে আছে অন্তঃকোণ, তাহলে অন্তঃকোণের প্রতিটি অন্তঃকোণের পরিমাপ হচ্ছে 3x। তাহলে আমরা কি জানি সেটা লিখবো, আমরা জানি একটি অন্তঃকোণ প্লাস একটি বহিঃকোণ, একটি অন্তঃকোণ একটি বহিঃকোণ সমান সমান 180 ডিগ্রি, মানে দুই সমকোণে একবারই লিখলাম। একটি অন্তঃকোণ মানে কত? 3x, একটি বহিঃকোণ মানে 2x, তাহলে এটা হচ্ছে 5x equal to 180 degree. এক্সের মান তো একই বেরোবে, ওটাতে যেভাবে বেরিয়েছিল 3 5 15, 5 6 30, তাহলে এক্স ইকুয়াল টু কত? 36 ডিগ্রি। আমার যেহেতু বাহুর সংখ্যা বের করতে গেলে অন্তঃকোণের প্রয়োজন হয় না, আমরা ডাইরেক্ট চলে আসবো বহিঃকোণে। তাহলে লিখবো প্রতিটি বহিঃকোণের পরিমাপ, প্রতিটি বহিঃকোণের পরিমাপ, যখনই বাহুর সংখ্যা চাইবে তখন কিন্তু বহিঃকোণটা নেব, অন্তঃকোণ নেব না। তাহলে প্রতিটি বহিঃকোণের পরিমাপ কত? 2x, তাহলে 2x এর জায়গায় বসাবো 36 ডিগ্রি, তাহলে 6 দুগুণে 12 2, হাতের 1 3 6 আর 1 7, কত? 72 ডিগ্রি। তারপরে আমরা আবার সূত্র জানি, আবার বা আমরা জানি প্রতিটি বহিঃকোণ, আমরা জানি প্রতিটি বহিঃকোণ কোণের পরিমাপ ইকুয়াল টু 360 ডিগ্রি ভাগ এন, এটা আমি দেখিয়েছি সূত্রটা। তাহলে প্রতিটি বহিঃকোণের মাপ কত? এই যে দেখো প্রতিটি বহিঃকোণের মাপ 72 ডিগ্রি, তাহলে 360 ডিগ্রি ভাগ হচ্ছে এন। এই যে প্রতিটি বহিঃকোণের মাপ কিন্তু আমি বের করে নিয়েছি, সেখানে 72 ডিগ্রি বসাবো। তাহলে এটাকে আমরা 72ই রাখবো, 360 ডিগ্রি উপরে আর ভাগ মানে এনটা নিচে আসবে। তাহলে কোনা কোনা যদি গুণ করি তাহলে 72 ডিগ্রির সাথে এন থাকবে আর একের সাথে 360, এক লেখা না লেখা সমান। তাহলে এন ইকুয়াল টু কত আসবে? 360 আর 72 নিচে, তাই তো? এবার দেখো আমরা যদি 9-এর ঘরে নামাতে পারি 8 লং 72, 9-এর ঘরে নামাতে পারে 4 লং 36, 8 8 5 আসছে কত? 40। তাহলে এন ইকুয়াল টু কত? 5। তাহলে সুতরাং বহুভুজটির বাহুর সংখ্যা, সমান সমান 5। এটা আমাদের মতে আসলো কি করে, যখন আমরা কোশ্চেনটাকে ঘুরিয়ে লিখলাম। ওকে, এই যে দেখো এবার কিন্তু আসছে 5। যখন একটি বহিঃকোণের পরিমাপ তখন 36 সাথে 2 গুণ কেন করলো, তার কারণে এখানে কোশ্চেনটা ওরা ঘুরিয়েছে। তাহলে কোশ্চেনটাকে কারেক্ট করলে এটা হবে অ্যান্সার। তাহলে আমরা এভাবেও করতে পারি, কিন্তু কোশ্চেনটা আমার মতে ভুল করেছে। আর তোমরা যদি কোশ্চেনটা এইভাবে ঘুরিয়ে লিখো তাহলে কিন্তু সঠিক অ্যান্সার পাবে। বাকি প্রসেস একই, শুধু অন্তঃকোণটা আমাকে চেঞ্জ করে লিখতে হবে 2x, আর বহিঃকোণটা লিখতে হবে না, বহিঃকোণটা লিখতে হবে 2x আর অন্তঃকোণটা লিখতে হবে 3x। এটা হচ্ছে আমাদের প্রথম পার্ট, যেটা বইয়ে ইনকারেক্ট করা আছে, মানে কারেক্ট নয়, কিন্তু ওরা কি করে কারেক্ট করেছে সেটা বোঝা মুশকিল। যেহেতু 3.3 বাহু সংখ্যা কিন্তু 3.3 করেও করতে পারি আমার মতে, তবে যেহেতু দশমিক আসছে আর ওদের অ্যান্সারের সাথে মিলছে না, এই জন্য আমি কোশ্চেনটাই ঘুরিয়ে নিলাম। ওকে, এরপরে পার্ট নাম্বার 28-এ আমরা কষে দেখি অঙ্কগুলো করব।